আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর হাতের কাজের onepice. আর যদি কারো ডিজাইনগুলা বা জামাগুলা ভালো লাগে, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে Imo অথবা হোয়াটসঅ্যাপ এবং কি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে একটা টিয়া কালারের উপরে গোলাপি আর লাল সুতার কাজ। আর এই জামাগুলাতে কোনো রকম ইনার পরা লাগবে না, আর কাজের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর। এই জামাটার ভিতরে পিঠে কাজ হবে না, আমি আপনাদেরকে বলেই দিলাম পিঠে কাজ হবে না, শুধু হাতাতে আর সামনে কাজ হবে। এভাবে সামনের দিকে কিন্তু ছিটা ছিটা করে কিন্তু গোলাপ ফুলের ডিজাইনগুলো আঁকা হয়েছে। আর ডলারও কিন্তু খুব সুন্দর করে বসানো হয়েছে। আর আমি আপনাদেরকে একটু প্যানেলের ডিজাইনটা দেখাচ্ছি। খুবই কিন্তু গর্জিয়াস জামাটা, প্যানেলে অনেক ভারী করে একটা পাড়ের মতো করে কিন্তু কাজটা করা হয়েছে। আপনারা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। আর আর কাজের ফিনিশিংও আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেই যাতে বুঝতে পারেন যে কাজের ফিনিশিংটা কেমন হয়েছে। দেখুন, অনেক কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, আপনারা ক্যামেরার ভিতরে যা দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু এরকমই পাবেন। কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর কাজের ফিনিশিং হয়েছে। যে মাঝখানের গুলাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাজের ফিনিশিংটা, যাতে আপনারা বুঝতে পারেন যে কেমন হয়েছে। আর এই সবগুলো হাতের কাজের জামাতেই কিন্তু আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজটা করেছি। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বা করে ডিজাইনটা থাকবে আর মাঝে মধ্যে ডলারের কিছু কাজ থাকবে। এটা হচ্ছে ভয়েলের ভিতরে। আর একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাকের উপরে কাঁথা স্টিচ। যারা কাঁথা স্টিচ ডিজাইনের জামা পরতে চান বা পছন্দ করেন, এবং কি অনেক আপুরাই আছে যে ব্ল্যাক কালারটা অনেক বেশি পছন্দ করে, তারা কিন্তু এই ড্রেসটি নিতে পারেন। অনেক সুন্দর, আর কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই জামাতে পুরো জামার ভিতরে কিন্তু এই ডিজাইনটাই থাকবে। আমি আপনাদেরকে আরও একটু ভালো করে দেখাচ্ছি। পুরো জামার ভিতরে কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া। আর এই জামার ভিতরে কিন্তু পিঠে কাজ থাকবে। আমি আপনাদেরকে বলেই দিচ্ছি যে কোনটার ভিতরে পিঠে কাজ থাকবে আর কোনটার থাকবে না। এটার ভিতরে কিন্তু খুবই সুন্দর করে পিঠের ডিজাইনটা করা হয়েছে।
আর পুরো জামার ভিতরেই কিন্তু একবারে গর্জিয়াস করে একটা কাজ। আর কাজের ফিনিশিংগুলোও আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। অনেক সময় কিন্তু কাঁথা স্টিচ দিয়ে কাজ করলে কাজের ফিনিশিং একটু এদিক সেদিক হয়, মানে ফুলগুলো সমান হয় না, কিন্তু এই জামাতে কিন্তু প্রতিটা ফুলই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা একটু ভালো করে দেখবেন, যদি কারো ভালো লাগে তাহলেও কিন্তু দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আসলে হাতের কাজের ড্রেস ওইভাবে বেশি স্টকে করা যায় না, আর অল্প কিছু স্টক করলে সাথে সাথেই সেল হয়ে যায়, আলহামদুলিল্লাহ থাকে না। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ভিতরে এভাবে লম্বা করে একটা ডিজাইন থাকবে, দুই হাতার জন্য দুইটা ডিজাইন। এখন আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও হচ্ছে ভয়েলের ভিতরে। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটি দেখতে পারেন। আর এই জামার ভিতরে কিন্তু খুবই হালকা পাতলা কাজ আর ডলারের কাজ দিয়ে পুরো কাজটা করা হয়েছে। গলার ভিতরে কোনো ডিজাইন নাই, যার যেমন ইচ্ছা গলার শেপ যেমন দিতে ইচ্ছা সে কিন্তু ওইভাবেই জামা মেক করে নিতে পারবে। আর নিচের দিকে এভাবে একটা ঝাড়ের মতো থাকবে, গোলাপের একটা ঝাড় উপরের দিকে উঠেছে, আবার নিচ থেকে একটা উপর থেকে নিচের দিকে একটা নেমেছে, এরকম খুবই সিম্পল ডিজাইন। অনেক আপুরাই আছে যে গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন না, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। আর নিচে এভাবে কুশি কাটার কিন্তু লেস করে দেওয়া হয়েছে। আর কুশি কাটার লেস দিলে কিন্তু এমনিতেই ড্রেস অনেক সুন্দর লাগে। আর এই যে আমি খুবই কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা জামাই, যাতে কাজের ফিনিশিংটা আপনারা বুঝতে পারেন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এই জামার ভিতরেও পিঠে কাজ হবে না, শুধু হাতাতে আর জামার সামনেই কাজ থাকবে। হাতাতেও কিন্তু সুন্দর করে কাজ এবং কুশি কাটার একটা লেস তৈরি করা হয়েছে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।